বন্ধু, সামনে 14ই ফেব্রুয়ারি না? তোর প্ল্যান ট্যান কি?
বেটা, তুই তো জানোই মোর তো চার পাঁচটা গার্লফ্রেন্ড, এখন সামনে তো মোর অনেক বড় প্ল্যান ট্যান আছে।
বেড়া, এত প্ল্যান কি কি আছে?
আর সকালবেলা তো টিনার লগে যামু পার্কে, দুপুরবেলা তো যামু মিনাগো বাসায় দাওয়াত খাইতে, বিকালে তো রিয়া আমাকে ইনভাইট করলো রেস্টুরেন্টে যাওয়ার জন্য, তাই ওর সাথে বিকালবেলা যাবো আমি।
এ বেড়া, এত কিছু সামলাও কেমনি?
আরে সামলাই বেটা, সামলাই, তুই বুঝবি না। রাত্রে কি কমু হন তয়, দাঁড়া 1 মিনিট। বেটা, রাত্রে কি করমু এত তুই বোঝ না তুই, এও তোরে কি কই দেওয়া লাগে নাকি?
বেড়া, মোর একটাও নাই, মোরে 14ই ফেব্রুয়ারি একটা ধার দিবি নি?
আরে দিমু, দিমু, তুই চিন্তা করিস না।
বেড়া, মোর উপরে একটু ভরসা রাখ, মুই কিচ্ছু করবো না।
ওই তো মুই জানি তুই বেটা মোর বন্ধু মানুষ, কইলি তো তোর একটা দিমু এইটা।
কি হরমু না হরমু, হ্যাঁ তো মুই জানি।